আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে এই যে টেবিলটা আমি বানিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম কীভাবে বানিয়েছি, আজকে তা শেয়ার করব। আজকে একটা গুরুত্ব জিনিস শেয়ার করব, কারণ অনেকে জানে না। কারণ কাগজের জিনিস ভেঙে গেলে কিভাবে আপনারা জোড়া লাগাবেন অনেকে বুঝতে পারে না যে যে কাগজ জিনিস ভেঙে গেছে আর কিভাবে জোড়া দিব, কিটা জোড়া হবে নাকি সেটাও জানে না। অনেকে নতুন আছেন এবং অনেকে কেবলই বানানোর চেষ্টা করতেছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আমি দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাওয়া, আমি তিনটা পাওয়া দিয়ে নিয়েছিলাম, তো এর কারণে আর একটা পা ভেঙে গেছে। আমি এই পাওয়াটা কীভাবে জোড়া দিব তা দেখিয়ে দিব। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গা থেকে ভেঙে গেছে, এই যে এই জায়গা থেকে আমি এই যে পাওয়াটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে এভাবে এভাবে জয়েন দেওয়া ছিল, এই যে এইভাবে জয়েন দেওয়া ছিল। আমি যখন সিধা করে রাখছিলাম তখন একটা ভুলবশতের কারণে এইটা ভেঙে গেছে। এখন আমি জোড়া দিব, কীভাবে জোড়া দিব দেখতে থাকেন। এই যে আমি এইটা কাগজ দিয়ে মেখে নিয়েছি। এইটা যে পুরা মানে এগুলা বানাই পুরাতন, তারা তো বুঝতেই পারবেন। এগুলা ইয়ে যারা না জানেন তাদের জন্যে এটা হচ্ছে কাগজ, কাগজ দিয়ে ওই মাঠ দিয়ে আমি মেখে। তবে একটা জিনিস আপনাদেরকে, যখন পুরাতন জিনিস ভেঙে যাওয়ার পরে যখন জয়েন দিবেন তার সাথে অবশ্যই কাগজের সাথে সিমেন্ট দিয়ে নেবেন। হোয়াইট সিমেন্ট পাওয়া যায়, সাদা সিমেন্ট। আমি যে সিমেন্ট দিয়ে ফিনিশিং দিই সেই সিমেন্ট দিয়ে আপনারা কাগজের সাথে মেখে তারপরে হলো জয়েন দিবেন, তাহলে ওই জয়েনটা কখনো আর ছুটে যাবে না। এটা এখন আমি এটা জয়েন দিয়ে নেব, তো দেখতে থাকেন। এই যে আমি এখন মান নিব, নিয়ে এই যে শুকনা জায়গাতে ভালো করে বেশি করে মার দিয়ে দিব। এই যে এই জায়গাও দিব।
দেওয়ার পরে আমি এই যে বেশি করে খামির দিয়ে দেব। এভাবে খামির দিয়ে আপনারা দেখবেন যে সমান হয়েছে নি। হওয়ার পরে এটা দিয়ে ধরে এইভাবে চাপ দিয়ে নেবে। নেওয়ার পরে সাইড দিয়ে আমি এইভাবে দিয়ে নেব। এইভাবে ভালো করে জয়েন করে দিতে হবে। দেখতে হবে যে সোজা আছে কিনা, সোজা আছে। এই জায়গায়ও সুন্দর করে আমি লেগে দিলাম সবটুকু। দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা জয়েন দিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন জোড়া না গেল কমপ্লিট হয়েছে। এই যে আমি জয়েন দিয়ে নিয়েছি, এই যে এই যে জয়েন দিয়ে নিয়েছি। জয়েন দিয়ে নেওয়ার পরে আমি এই রশি দিয়ে বেঁধে দিয়েছি, কারণ আমি যদি রশি দিয়ে না বেঁধে দিই যেহেতু খারাপভাবে আমি জয়েন দিয়ে নিয়েছি, এই এটা পড়ে যায়, সেজন্য যদি আমি টেবিলটা খাড়া করে দিতাম তাহলে আর বেঁধে দেওয়া লাগতো না, সেজন্যে সেজন্য রশি দিয়ে বেঁধে দিয়েছি। দেখতে পাচ্ছেন, আপনারা যদি যে কোনো জিনিস কাগজের ভেঙে যায় তাহলে এভাবে জোড়া দিয়ে নিতে পারেন। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আজকের ভিডিও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।